আমাদেরকে কেউ মাঠে আমাদের সাথে কেউ ছিল না আমাকে যেটা বললো যে আপনি যেরকম স্যার চার তারিখে বললেন আপনার সোলজারদের ডু নট ফায়ার ডু নট কো এগেস্ট পিপল এইরকম আমাদের বলার কেউই ছিল না আমরা এক ধরনের মানে আমি বললাম যে আপনাদেরকে দানব বানিয়ে বানানো হয়েছিল রাইট দানব থেকে এখন মানব মানবীয় পুলিশ হওয়ার চেষ্টা করুন লাইল ট্রাই লেভেল মাই লেভেল কিন্তু এটা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ ছিল সেকেন্ড চ্যালেঞ্জ ছিল আপনার বিজেপি হুম আপনি নেক্সট ইউ রিপ্লাই তারা যদি তোমাকে একটা গুলি মারে তোমার হাতে গুলি আছে তোমার হাতে রাইফেল আছে ইজ নট ফর কিলিং পিপুল ইজ টু প্রোটেক্ট দ্য বর্ডার এবং একটা মারলে দুটা মারো হ্যাঁ হ্যাঁ আপনি এখন খুঁজে পাবেন এবং ঠিক তারপরের দিন বিজেপি অন্য একটা রূপে বর্ডারে ছিল সেই থেকে এখনো তারা ওইরকমই আছে তো এই চ্যালেঞ্জ গুলো ছিল আরো চ্যালেঞ্জ ছিল অনেক চ্যালেঞ্জ ছিল অনেকগুলো তাদের দাবি দেওয়া ওকে আস্তে আস্তে ইনশাল্লাহ আমি

সব সরকারের উপদেষ্টা হওয়ার পর পুরি আপনি আম্বিলিকের দীর্ঘ ঐতিজের প্রশ্ন করে তাদের দল গোছানো পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ দিতে চায় না আপনি কি আপনার মতই আছেন নাকি আপনি আপনার ওই সময় ওই সময় তো আমি কথা বলেছি নতো এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে আগে কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিতাকার করতে ওকে আমি পুরো জিনিস থেকে আসিনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস ইউর পিপুল লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই এখন আমার সেই কথাটা অনেক লম্বা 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 কথা কথা ছিল আহ সেই কথাটা আমি কি বলবো আপনি তো মিডিয়াতে আছেন আমার বলার দরকার নেই বেশি বলার দরকার নেই আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি জি বিভিন্ন মিডিয়াতে জি আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে আমি যদি এই পার্টির প্রতি কোন বিশেষ কিছু থাকতো এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে কিন্তু আমি কিন্তু আমি মনে আপনার কাছে কি মনে হয় তো রাইট কিন্তু আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনুস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য আপনারই কথা বলার জন্য না বলার জন্য নাকি এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই না আমি তো যতটুকু মানে ওদের কাছ থেকে শুনেছি আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং ওকে

আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের সে একশোর মধ্যে পঁয়ত্রিশ পেল অথবা চল্লিশ পেল আরো অনেকের ছেলে কিন্তু এর চেয়েও কম পেয়েছে আমি তার উপর বেশি রাখবো আমার ছেলের উপরে যাকে আমি বেশি ভালোবাসি যার উপর আমার বেশি প্রত্যাশা তার উপর কেন ক্ষুব্ধ হবো না হব তো আমি আমার সন্তানকে আরো পঞ্চাশ বছর পরে কি করবে বিশ বছর পরে কি করবে আমি তো সেটা নিয়ে চিন্তিত আমি কি বলবো না তোমাকে আমি ভালোবাসি তোমার কাছে আমার এত এত প্রত্যাশা তো তুমি কেন বাবা খারাপ করছো এটা বলবো না কিন্তু আপনাকে বটম লাইন বলি আমি ডক্টর ইউনুস সরকারকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসি প্রথম দিনও ভালোবাসি আজকেও ভালোবাসি কারণটা কেন তাদের চেহারা খুব ভালো এই জন্য না তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এই দেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়া নিজের মতো করে একটা নিয়ম তৈরি করা যে নিয়ম থাকলে পরে আরেকজন জন্ম এই হবে না। আমি এই থেকে তাদেরকে তো যখন আমি দেখবো যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বললাম পরীক্ষা যখন হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর আমি ক্ষুব্ধ হবো না হবো আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলেই নেন আজকে আমি একটা কথা বলে রাখি যেমন আমি দ্রব্য নিয়ে বলেছি শুরুর থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে শুরু হয়ে গেছে তখন মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় হয় অনেক তারা এমনভাবে তাদের এই মেরামত অল্প অল্প করতে যাতে নাকি প্রতি বছর করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়কগুলি কিন্তু ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি সড়কগুলো আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাই চলতে পারবেন না এখন এটা আমি বলবো না কামাল ভাই কামাল ভাই সড়কের ব্যাপারটা আসার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনো কাজ করছেন নানা রকম ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য প্রস্তুত এটা আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা কার ব্যর্থতা

ছিল ছিল না তখন উনি হাজার বললো কিছু হতো না কিন্তু যেই মাত্র চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো উনার হাতিয়ারে পরিণত হইলো এখন উনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি ওই লিগেসি নিয়ে আসতেছি আওয়ামী লীগ হয়েছিল আমি কি করব। তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ার গুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলি ব্যবহার করতে জানেন না কারণ কারণ একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এজুকেশনে তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করাইছিলো এখন এই সরকার আয় তো সেই হাতিয়ারগুলিই ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরচা পরা অন্যায়ের ঝা দিয়ে হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই কি নিয়ে কাজ করেন বলছিলাম কেন ওনার ওই আমলা